সব ঠিক। আজকে কিন্তু সবাই মিনার মধ্যে জানেন কিনা আপনারা যারা হজ করেছেন, হ্যাঁ, আল্লাহ যাদের তৌফিক দিয়েছে হজে গিয়েছেন, দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে আরো তৌফিক দান করুন। যারা যাননি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক প্রত্যেককে যাওয়ার তৌফিক দান করুন। আপনারা জানেন আজকে আজকে ওইখানে দ্বিতীয় দিন চলছে, জামারাতের দ্বিতীয় দিন। মিনার মধ্যে প্রত্যেকের মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বিরাট ইতিহাস, বিরাট ওখানে ইতিহাস জর্জরিত। যারা আপনারা গিয়েছেন প্রত্যেকটা জায়গার মধ্যে ইসলামের ইতিহাস আজকে লিপিবদ্ধ, সবটির মধ্যে ইসলামের ইতিহাস রয়েছে। ছেলে তখন কি বলেছিল? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। দেখেন, এরপরে তো অনেক ঘটনা ঘটে গেছে, কিন্তু আল্লাহ পাক সব ঘটনা উল্লেখ করেন নাই, যেটা দরকার ছিল সেটাই উল্লেখ করেছেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, তরজমাটুকু ধরেন। ফালাম্মা আসলামা, বাপ ছেলে উভয়ই যখন আল্লাহর হুকুমের সামনে নিজেকে নিবেদিত করে দিল, উৎসর্গ করে দিল, ছেলেও বলল ছেলেও বলল যে আব্বা আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আর বাপেও বলল বাবা তোমার কি রায় বলো। বাস বাপ ছেলের রায় এক হয়ে গেল। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, বাপে যখন ছেলেকে কাত করে কেবলামুখী হয়ে যখন শোয়ালো, কেবলামুখী হয়ে, স্বাভাবিক যদি এইভাবে দেয় বাপের চেহারা আর ছেলের চেহারা যখন সামনে পড়ে তখন বাপের হৃদয়ের মধ্যে একটা কম্পন চলে আসতে পারে, হইতে পারে। এর মাধ্যমে বাপের হৃদয়ের মধ্যে যদি চলে আসে তখন হয়তো বাপ তার থেকে আল্লাহর হুকুম থেকে ফিরে যাবে। কি চমৎকার দৃশ্য! বাবা আমার চোখগুলো বেঁধে নেন, আপনি ছুরি ধারান, কিরকম ছুরি ধারাইছে, ছুরি যদি পাথরের উপরে রাখতো পাথর দু টুকরা হয়ে যেত। বিরাট ইতিহাস। দেখেন কোরআনের মধ্যে যে ইতিহাসটা তুলে ধরছে সংক্ষেপে, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন বাপ ছেলে উভয়ই আল্লাহর হুকুমের সামনে উৎসর্গ করে দিল এবং বাপে ছেলেকে কাত করে শোয়ালো, পশ্চিম দিকে কেবলা করে কাত করে যখন শোয়ালো, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন যে আল্লাহ বলেন, আমি ঘোষণা দিয়ে দিলাম, ইব্রাহিম থামো, কাদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়িত করেছো। আমি যেটা চেয়েছিলাম বিন্দু পরিমাণ তুমি ত্রুটি করো নাই, তুমি সত্য বাস্তবায়ন করেছো। আমি এটাই চেয়েছিলাম তোমার কাছে, তুমি আমার হুকুমটুকু মানো কিনা। এত বড় একটা জিনিস তোমার সামনে এসে গেছে, তুমি সেটা মানো কিনা, সেটাই ছিল আমার কাদ সাদ্দাকতা রুইয়া, তুমি সত্য স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছো, আমার এটাই জানা ছিল। আল্লাহ পাক এইভাবে ফেরেশতাদের মাধ্যমে বেহেশত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা সৎকর্মশীল, যুগে যুগে কিয়ামত পর্যন্ত যারা সৎকর্মশীল হবে, ভালো কাজে যারা উদ্যুক্ত থাকবে, আমি তাদের প্রতিদান এইভাবেই দেব। অফাদেই অফাদেইনাহু হ্যাঁ ফাযাবাহনা ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ বলেন, আমি একটি মহা একটি কুরবানি দিয়া তার বদলা আমি দিয়া দিলাম, ফিদিয়া দিয়া দিলাম তাকে। সুবহানাল্লাহ। কোত্থেকে আসলো সেই দুম্বা? কোত্থেকে আসলো? আল্লাহ জাল্লা শানুহু বেহেশত থেকে পাঠাই দিলেন। আল্লাহ পাক এটাই চেয়েছিলেন, অফাদাইনাহু বিযিবহিন আযীম। এরপর অফাদাইনাহু বিযিবহিন আযীম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين سلام على إيه إن هذا لهو البلاء المبين। কত বড় কথা যে এটা এটা আপনার জন্য, সারা পৃথিবীর জন্য একটা মহা পরীক্ষা দিয়া দিলাম। দেখো, তোমরা যারা বেঁচে থাকবা তোমাদের জন্য এটা একটা মহা পরীক্ষা। ইব্রাহিমের জন্য ছিল মহাপরীক্ষা। তোমাদের থেকে আমি এটাই চাই যে তোমরা যখন আল্লাহর হুকুম আসে, এই আল্লাহর হুকুমকে তোমরা অগ্রাধিকার দাও না নিজের রায়কে তোমরা অগ্রাধিকার দাও, সেটাই হলো তোমাদের থেকে আমার চিন্তা। এটাই ভাই, কোরবানি থেকে এটাই শিক্ষা আমাদের, যে আমরা আল্লাহর হুকুমের সামনে নিজের সব কিছুকে জলাঞ্জলি দিয়ে দেব। যখন আল্লাহর হুকুম আসে, কোনো কিছু, দুনিয়ার কোনো কিছু আমাদের সামনে থাকবে না, একমাত্র আল্লাহর হুকুমই থাকবে। এটাই হলো কোরবানি শিক্ষা। হাইয়া আলাস সালাহ, এর অর্থ কি?
আসো নামাজের জন্য। হাইয়া আলাল ফালা, মুয়াজ্জিন যে বলে আসো সফলতার জন্যে, এটা কার হুকুম? এটা আল্লাহ পাকের হুকুম। ভাই, সাহাবাই কারাম তো এরকম ছিলেন, যখন হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালা আসতো, ওনারা কুদাল উঠাইছেন, এটা আর ফালান নাই, ওখান থেকেই পিছনে রেখে দিচ্ছেন। কেন? ওনারা বুঝতেন হাইয়া আলাল ফালার অর্থ কি, হাইয়া আলাল সালার অর্থ কি। এর অর্থ হলো আসো নামাজের দিকে, সফলতার দিকে। তুমি যেই দিকে দৌড়তেছো সেটার মধ্যে কোনো সফলতা নেই। মেরে ভাই, আমরা তো কুরবানির জন্য অত্যন্ত জিগজাকের সাথে, জাকজমকের সাথে পালন করি। আমরা কি কখনো বুকে হাত দিয়া দেখেছি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ তার চেয়ে বেশি গুরুত্ব, পাঁচ ওয়াক্ত নামাজ তার চাইতে বেশি গুরুত্ব। মেরে ভাই, কুরবানিটুকু আমরা যতটুকু গুরুত্বের সহকারে দেই, আমরা কি সেই নামাজটুকু পড়ি? বুকে হাত দেই? আজকে থেকে আমরা তওবা করি যে আমরা আমরা যারা ভুল করেছি, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছেলের ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা নেব। আল্লাহ পাকের হুকুম যখন আসে এক তিল পরিমাণ আমরা এদিক সেদিক করবো না ইনশাআল্লাহ। দেব দেব, কিছু সময় এমনি দিতে হবে। এটা হলো এটা হলো আমাদের কুরবানির শিক্ষা। আর হজের শিক্ষা হলো, আপনারা যারা হজ করেছেন, যারা হজ করেছেন আপনারা নিজেরাও করেছেন, দেখেছেন যে কি করতে হয়। আট তারিখ মিনা যেতে হয় না, আট তারিখ থেকে নয় তারিখ সকালে ফজরের পরে আরাফাতের মাঠে যেতে হয়। আরাফার মাঠে সন্ধ্যার সময় মাগরিব পড়া যাবে না, চলে আসতে হবে সব দলে দলে মুজদালিফায়। কেন আপনি এই কথা কেন বলেন না যে না আমি আরাফার মাঠে মাগরিব এশা পড়ব, ধীরস্থির ভাবে যাবে? হবে কি ভাই? হবে? হবে না। আপনাকে মুজদালিফায় আসা একসাথে তখন মাগরিব এশা পড়তে হবে, রাত্র বারোটা বাজে পড়তে হবে মুজদালিফায়। মুজদালিফার পরে এরপরে আপনাকে যাইতে হবে মিনায়। মিনার থেকে ওইখানে জামরাতের উকবার মধ্যে পাথর মেরে আবার যাইতে হবে কোথায়? হ্যাঁ, মক্কায় যেতে হবে তোয়াফে জিয়ারতের জন্য। আপনার পোশাকটা কি? এহরামের কাপড় কি সেটা? দুইটা মাত্র কাপড়, সাদা দুইটা কাপড়। আপনি কত পয়সাওয়ালা, আপনি এই কথা বলেন না কেন যে আমি এটা পরবো না, আমি এটা কেন পরবো?
বলতে পারবেন হবে? আমি এই জুতা পরবো না, আমি ভালো জুতা পরবো, হবে আপনার হজ হবে? হবে না। আপনি যদি আজকে যদি কেউ আরাফার মাঠে যায় তাহলে কি তার হজ হবে? দশ তারিখে আরাফার মাঠে গেলে হজ হবে? হবে না। কি বোঝা গেল ভাই? এটাই বোঝা গেল আল্লাহর হুকুম যখন যেভাবে যে সময় যেভাবে করতে বলে সেটা করার নামই হল ইবাদত। আপনি আমি যতই চিন্তা করি, যতই আমি কিছু করি, আপনার আমার কথা দিয়ে ইবাদত হবে না। ইবাদত হবে আল্লাহ আল্লাহ রসুল যেভাবে করতে বলেছেন সেইভাবে যদি করি তাইলেই হবে ইবাদত। এইটাই আমার দুইটা শিক্ষা, হজের থেকে একটা শিক্ষা আর কোরবানি থেকে একটা শিক্ষা। কোরবানির শিক্ষা হলো, আবার বলছি, নিজেকে উৎসর্গ করে দিতে হবে আল্লাহর হুকুমের সামনে। সে যে কেউ হোক, আমার ছেলে হোক, আমার মেয়ে হোক, যদি শরীয়তের বিধানের উল্টা হয় আমি কখনো মানব না। আর একটি কথা, যে আল্লাহর হুকুম যেভাবে যখন যেটা করতে বলে সেটাই করা। আমি আজকে যেহেতু আপনাদের সামনে একটি আপনাদের দীর্ঘদিনের পর একটি নতুন সময় সাড়ে সাতটা নির্ধারণ করা হইয়াছে, ইনশাআল্লাহ চেষ্টা করব সাড়ে সাতটার মধ্যেই হইতে। তবে আমি চেষ্টা করব, আমি যদি আপনারা যদি রাজি থাকেন, যেহেতু সকাল সকাল অন্তত পাঁচটা মিনিট আপনাদের থেকে আমি চাই যে আমার ভাইরা যেন যারা এদিক সেদিক আছে তারা যেন আইসা বসতে পারে। আজকা আবহাওয়াটাও ভালো, কি আপনারা রাজি নি? হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুন, আল্লাহ উত্তম জাযা দান করুন। অনেকে অসুস্থ, আপনারা জানেন ঝাড়ু ভাই আরো অনেকে অসুস্থ, জানি না আল্লাহ পাক তাদের হায়াত কতদিন রেখেছেন, দোয়া করি আল্লাহ পাক তাদেরকে সুস্থ করে দেন। আমরা আগামী বছর পাবো কি পাবো না জানি না, আল্লাহ পাক আমাদেরকে হায়াত তৈয়বা দান করুন। দ্বিতীয় একটি কথা, হ্যাঁ বসেন বসেন বসেন, পাঁচ মিনিট আপনি বসেন। দ্বিতীয় একটি কথা হলো ভাই, আমার সবসময় বলার সুযোগ আসে না, আপনাদেরকে একটি কথা বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজসাব রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক সূরা মাইদার মধ্যে বলেন, হে ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, জু মদ, জুয়া, আরেকটা জিনিস আছে যে মেলা জাতীয় একটা জিনিস যেখানে হিন্দুরা কুরবানি দেয়, এইগুলো তোমাদের জন্য আমি হারাম করে দিলাম। কোরআনের আয়াত, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান।
আল্লাহ বলেন এগুলো শয়তানের কাজ। আমি জানি আমাদের সমাজে এই ফেসবুক বলেন, বিভিন্ন ইয়াতে বলেন, আমাদের যুব সমাজ আজকে মদ, ইয়াবা ইত্যাদির মধ্যে জড়িত হয়ে পড়েছে। আমি এই বাক্যটুকু আপনাদেরকে শোনাই যে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। হ্যাঁ যুবক ভাইরা, আমি আবারও বলছি এইগুলো হারাম। যারা মদ খাবে, হাদিসে এসেছে তাদেরকে খাওয়ানো হবে তিনুল খাবাল। হাদিসে এসেছে তিনুল খাবাল কি? জাহান্নামীদেরকে যেখানে জ্বালানো হবে, নিচে একটা গর্ত থাকবে, তাদের এই গর্তের মধ্যে পুষডি পড়বে, এই পুষডি খাওয়ানো হবে যারা নাকি মদ খায়, যারা নেশা করে তাদেরকে। নাউজুবিল্লাহ বলেন। ভাই, কখনো নেশা চান না, হারাম হারাম। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। কুল্লু মুসকিরিন হারাম, চাই অল্প হোক বেশি হোক, এক ফোঁটা হোক আর এক মটকা হোক, সম্পূর্ণ হারাম। তিরমিজি শরীফে এসেছে সম্পূর্ণ হারাম। ভাই, আমরা সমাজকে বাঁচাই। দ্বিতীয় আরেকটা হলো জুয়া। আজকাল মোবাইলে মোবাইলে জুয়া হচ্ছে, এটা আমি জানি, বিভিন্নভাবে জুয়া হচ্ছে। দেখেন, জুয়া যারা খেলে, আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে পারি তাদের জীবনে উন্নতি হবে না। না, সাময়িক একটা উন্নতি দেখা যায় যে আঙ্গুল ফুলে কলা গাছ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তারা ভিক্ষা করেও তাদের তারা দৌড়তে পারবে না, কোথাও স্থান পাবে না। আল্লাহ তাআলা হেফাজত করুন। আর আরেকটা জিনিস বলছি, সুদ খাবেন না ভাই, সুদ খাবেন না। সুদ খাওয়া মানে সুদ খাওয়া মানে সবচেয়ে নিম্ন গুনাহ হলো মার সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। কেউ কি চান আপনার মার সাথে কেউ জিনা করুক? চান? কিন্তু সমাজের মধ্যে অহরহ খাচ্ছে। সুদ কি জিনিস, সুদ কি জিনিস জেনে নেন উলামায়ে কেরাম থেকে। আমি বলতে চাচ্ছি না, সুদ খাওয়া মানে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। কোরআনে এসেছে, আপনাকে আল্লাহর সাথে যুদ্ধ করে পারবো কেউ? আল্লাহর সাথে পারবো যুদ্ধ করে? ধ্বংস হয়ে যাবে ভাই। গুনাহ থেকে বেঁচে থাকি, সমস্ত ধরনের গুনাহ থেকে বেঁচে থাকি, যত ধরনের গুনাহ আছে। আমি এক জায়গায় ওইখানে নামাজ পড়াইছিলাম ইয়াতে নারুইপাড়া, বারণের পরে আমাকে মুসল্লিরা বলে যে হুজুর এই সমস্ত ওয়াজ করে লাভ নেই। আমি বলি যে দেখেন, এটা আমার কর্তব্য হারাম সম্বন্ধে বলা। কাল কিয়ামতের দিন আমাকে এইভাবে ধরবে যে কি ব্যাপার, তুমি মানুষের জন্য হক কথাটুকু বলো নাই, কি বলবো তখন? আমি কোরআনের আয়াতগুলো শোনাই দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আর যারা আমরা কুরবানি করব সহি নিয়তে করব, নিয়তটা সহি করব। মানুষকে দেখানোর জন্যে, মানুষকে বাহবা দেবে, বিলকুল কুরবানি হবে না।
গোশত খাওয়ার জন্য হবে না, আপনি আল্লাহর জন্য করেন, গোশত খাইতে পারবেন, আপনার কোরবানিও সহি হবে। আর কুরবানি দেওয়ার পরে হ্যাঁ, কুরবানি যখন দেবেন ছুরিটা ভালো করে ধারণ করে নিয়েন। শেষ শেষ, জি জি শেষ। আর যারা যারা আমরা কুরবানি দেব, আমরা সঠিকভাবে কুরবানি দিই, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কাতা সোজা করবে, সোজা করবে, কাতা সোজা করে, কাতা সোজা করি ভাই, কাতা সোজা করি ভাই।